Welcome, welcome. কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন? Welcome. সবাই বেশি বেশি লাইভটাকে শেয়ার করুন। Welcome, welcome. কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন। Welcome. সবাই লাইভটা একটু শেয়ার করে, ট্যাপ ট্যাপ করে পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, প্লিজ এটা লাইক করে দেবেন। Welcome, welcome. কে কোথা থেকে লাইভটা দেখেছেন প্লিজ একটু কমেন্ট করুন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, অবশ্যই একটা লাইক করে দেবেন লাইভটা ভালো লাগলে।
কে আসছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কে কে আসছেন একটু কমেন্ট করবেন। আমার লাইভে যুক্ত হয়ে গেছেন কে কে একটু প্লিজ কমেন্ট করবেন, দ্রুত একটু কমেন্ট করবেন, দ্রুত একটু কমেন্ট করবেন। আমি তো দেখতে পাচ্ছি না কে কে আসছেন। Gautam Saha welcome, hi hello. Gautam Saha ভাই, আপনার কোথা থেকে লাইভটা দেখেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, প্লিজ লাইভটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। Thank you, thank you, thank you, thank you, thank you. Gautam ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি ভাই?
যেটা দেওয়া ছিল সেলস বাইশ টাকা ছিল। এরপরে আমাদের ছিল হচ্ছে
Ashrafullah hello, hi hi, কেমন আছেন আশরাফুল ভাই? আশরাফুল্লাহ ভাই কেমন আছেন প্লিজ একটু জানাবেন। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি?
ম্যাটেরিয়াল দেওয়া আছে এক লাখ আটানব্বই হাজার,
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার নেই?
ফ্যাক্টরি ওভারহেড, মার্কেটিং, মার্কেটিং ঠিক আছে। তো আমরা ম্যাচ করার আগে ওয়ার্কিং করতে হবে, আমাদের ওয়ার্কিং নাম্বার
সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, রাতে খাওয়া দাওয়া হয়েছে নাকি? Welcome welcome, যারা যারা লাইভে আসছেন welcome. লাইভে সবাই শেয়ার করি, পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, অবশ্যই একটা লাইক করে দিবেন।
আর আমরা শুনেছিলাম যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড
কোথায় থেকে লাইভ দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। সবাই ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করি।
এরপর আপনাদের আরেকটা বিষয় দরকার ছিল, সেটা
সবাই ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করি।
শুরুতেই আপনারা প্রথমে হচ্ছে
welcome welcome, যারা যারা আসতেছেন welcome.
Sales আমাদের কাছে সোল্ড বলা আছে পঁয়তাল্লিশ হাজার, বাইশ টাকা, পঁয়তাল্লিশ হাজার নয় লাখ। এখান থেকে আমাদের এই ক্লাসটা শুধুমাত্র যারা
কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন।
দেওয়া আছে
পাশে থাকা লাইক বাটন চালু আছে, সবাই একটা লাইক করে দেবেন।
আর কস্ট পার ইউনিট বারো টাকা, ক্যালকুলেশন করে আসে ষাট হাজার। পনেরো সাত লাখ ইনভেন্টরি আপনার
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন।
বারো
গৌতম সাহা ভাই, আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন?
এবার এই যে ম্যাথটাতে এখানে আমাদের
আশরাফুল্লাহ ভাই, আপনি কি আসছেন আমার লাইভে?
যে এইখানে আমাদের direct labour, direct factory, direct factory অপারেটের টাকা দেওয়া আছে, আবার সরাসরি টাকা। যদি এখন কস্ট পার ইউনিট আর সরাসরি টাকা লেবারের পাঁচ লাখ, যেটা আমরা স্টেট টাইপের একটা ম্যাথ শিখেছিলাম সম্ভবত আমাদের ক্লাসে।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
এখানে কি ঘটেছে দেখেন, প্রথমে আমরা একটা ছক টেনে নিব, আমাদের এক স্ট্যান্ডার্ড
I am love,
উৎপাদন করেছি পঞ্চাশ হাজার ইউনিট আর প্রতি ইউনিট চার টাকা, তাহলে পঞ্চাশ হাজার গুণিত চার অ্যাকচুয়ালি হয়েছে দুই লাখ টাকা।
thank you.
আমাদের সক্ষমতা ছিল এক লাখ টাকা, তার মানে আমাদের অ্যাকচুয়ালের থেকে সক্ষমতা বিয়োগ করলে ডিরেক্ট ম্যাটেরিয়াল দুই হাজার, আমাদের হচ্ছে ডিরেক্ট ম্যাটেরিয়াল দুশো হয়েছে, তাই দুই হাজার। এরপর আমাদের
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
ডিরেক্ট লেবার
welcome, welcome, যারা যারা আসতেছেন welcome.
তাহলে পঞ্চাশ হাজার অ্যাকচুয়ালি ডিরেক্ট লেবার হয়েছে, এই কোম্পানির ডিরেক্ট লেবার ছিল তিন লাখ,
পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই লাইভটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। যে যে আমার লাইভে জয়েন আছেন প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন।
সক্ষমতা কি হয় পাঁচ হাজার হয়েছে তিন লাখ, পাঁচ হাজার।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপর আমাদের বলছে ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড দুই টাকা, তো এখানে ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড দেওয়া আছে এক লাখ দুই হাজার, পঞ্চাশ হাজার দিয়ে দুইকে গুণ করলে আসে এক লাখ। ক্ষমতা ছিল এক লাখ দুই হাজার, কিন্তু actually হয়েছে এক লাখ দুই হাজার যোগ হচ্ছে এক পাঁচ হাজার আর
Welcome, welcome, welcome. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখেছেন প্লিজ একটা কমেন্ট করবেন।
Hi, hello, hi princess ভাই, হাই প্রিন্সেস ভাই, কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইয়া ভাই, প্রিন্সেস ভাই, খাওয়া দাওয়া হয়েছে রাত্রে? Welcome, welcome, যারা যারা আসতেছেন welcome. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি লিখছেন ভাই? ফ ত গ গ গ গ স গ ন ড মদিনান্ন ড ড দন্তান্ন ত। প্রিন্সেস ভাই কমেন্ট করছে প ত গ গ স গ ন ড দন্তান্ন ড মদ ডন ডন মদন্ন ত। ঠিক আছে ভাই, গুড কমেন্ট। এরকম কমেন্ট আরো দেখতে চাই। কি হ্যাঁ প্রিন্সেস ভাই, কে কোথা থেকে লাইক রেখেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। তো এটা এই কমেন্টটা আপনার পড়তে হবে, ঠিক আছে? তো শুনেন, ড ড স গ ত জ ল ড ল ড রিকার, ঠিক আছে না? তো যদি আমার কমেন্টটা পড়া ঠিক হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আরেকটা কমেন্ট পড়বো, ত ড বর্গের জ ড ড ড ত ড জ ঠ ম। হাই হ্যালো গ্রামীণ জুলি নাকি?
হাই হ্যালো, হয় নাই পড়া? তো আবার আবার কমেন্ট করেন, সমস্যা না, আমি আবারও আপনাকে পড়ে শোনাচ্ছি। হাই হ্যালো গ্রামীণ ইয়ারলেন, হাই হ্যালো ভাই, কেমন আছেন আপনি? গ্রামীণ ভাই কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। নতুন আইডি। প্রিন্সেস ভাই আপনি আছেন? আপনার কমেন্ট তো আসতেছে না, কি পড়ে শোনাবো আপনাকে? সেই তুমি কেন এত দুঃখ দিলে? এবার তো আমার দাঁত পড়েই যাবে এই কমেন্ট পড়তে গেলে। ঠিক আছে, তো আপনি লেখছেন আমি পড়বো না, এটা তো হতেই পারে না। ঠিক আছে, আমি পড়তেছি, আপনি শুনেন। প্রথম অক্ষর কি? ঠিক আছে, তারপরে হয়েছে মারি মশা কামড় দিচ্ছে, কারণ একটা বাড়ি গেল। স গ ত খ ট ট ট ভ মধ্যাহ্ন খ ট ড ট ঢ ঠ উম গ ট গ উম ট ট গণপঞ্চমন্ত র ট পট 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 টক টক টক। ভাই এত বড় কমেন্ট খেয়াল রাখা যায় না, কোন দিক থেকে কোন দিকে যাইতেছে গিয়া পড়তে পড়তে। আপনার কমেন্ট হয়ে গেছে এরকম ফুই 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 করে, বুঝছেন নি ভাই? প্রিন্স ভাই, বি বি বাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, অবশ্যই লাইভটা ভালো লাগলে এটা লাইক করে দেবেন। সবাই লাইভটাকে শেয়ার করি, সবাই লাইভটাকে শেয়ার করি, বেশি বেশি একটু শেয়ার করে দিন। তোমার তোমার কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
ভাইয়া।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, মশাই খুবই কামড়ে গেছে এখানে তো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটনটা চালু আছে, প্লিজ একটা লাইক করে দেবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। Welcome, welcome ভাই, welcome, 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 welcome,
দেখেন, ওয়ার্কিং নাম্বার তিনে আমরা দুইটা ঘর করেছি, একটা অ্যাকচুয়াল এক লক্ষ টাকার আর একটা এটা হচ্ছে অ্যাকচুয়াল, এটা হচ্ছে আমাদের বর্তমান সম্পূর্ণ। ঠিক আছে? তো এখানে আমরা যে কাজটা করেছি যে আমাদের এই মার্কেটে বলা আছে একটা হচ্ছে ক্রেডিটে আছে, আমরা একটা প্রতি ইউনিট আর একটা কল অপশন করেছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার গুণিতক চার, এক লক্ষ অপশন চার হাজার টাকা।
welcome.
এক লাখ তাহলে আমাদের সম্পূর্ণটা
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়, এটাকে বলা হয় আমাদের
আমি এখন বিদায় নিচ্ছি লাইভ থেকে।
একদিনে পার দুই হাজার।
ওকে, আল্লাহ হাফেজ।
এরপর আমাদের ম্যাথে ক্রেডিট এবং দেওয়া ছিল ওয়ান টাকা প্রতি ইউনিট।